আসসালামু আলাইকুম my lovely viewers, আপনাদের সবাইকে আমার চ্যানেল Gold Collection বিডিতে আবারও একবার welcome জানাচ্ছি বরাবরের মতোই নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। প্রত্যেক দিনের মতোই আজকেও আমি আপনাদের জন্য খুবই লাইট ওয়েটের মধ্যে সবগুলো কালেকশন নিয়ে হাজির হয়ে গিয়েছি। আশা করছি পুরোটা ভিডিও কন্টিনিউ করলে এই ভিডিও থেকে আপনারা আপনাদের পছন্দ মতো কানের দুলের কালেকশনটি পেয়ে যাবেন। তো চলুন পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। এখানে দেখুন বাটারফ্লাইয়ের মধ্যে খুবই ইউনিক ডিজাইনের সবগুলো কানের দুল রয়েছে। ওজন কিন্তু মাত্র এক আনা, প্রাইস পড়বে তেরো হাজার টাকা। এর পরবর্তীতে এখানে বিদেশি বাইশ ক্যারেটের মধ্যে কানের দুল রয়েছে। এই সাইলে কিন্তু আপনারা তিন থেকে চার জোড়ার মতো কানের দুল পেয়ে যাবেন এবং এগুলো কিন্তু সবগুলো বিদেশি বাইশ ক্যারেটের কানের দুল। অনেক আপুরাই কিন্তু রেগুলার ইউজের জন্য বিদেশি কানের দুলকে বেশি পছন্দ করে থাকেন, কারণ এগুলো অনেক বেশি শক্ত, মজবুত এবং পাকাপোক্ত হয়। তো এগুলো আপনারা দুই থেকে তিন আনা ওজনের মধ্যেই পেয়ে যাবেন। পরবর্তীতে খুবই কিউট একজোড়া সুই সুতা কানের দুলের রয়েছে, অনেক সুন্দর এবং ইউনিক ডিজাইনের মধ্যে। ওজনটা কিন্তু মাত্র দুই আনা এবং প্রাইস পড়বে হচ্ছে ছাব্বিশ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে খুবই কিউট একজোড়া মিনি ঝুমকা কানের দুল রয়েছে, আর এই কানের দুলটার ওজন কিন্তু মাত্র এক আনা এবং প্রাইস পড়বে হচ্ছে তেরো হাজার টাকা। এর পরবর্তীতে খুবই কিউট একজোড়া ফ্লাওয়ার টপ রয়েছে, এই কানের দুলের ওজনও এক আনা, প্রাইস পড়বে তেরো হাজার টাকা। এর পরবর্তীতে এখানে খুবই কিউট একজোড়া ঝুমকা রয়েছে, এক থাকে ঝুমকা, ওজনটা দুই আনা, প্রাইস পড়বে হচ্ছে ছাব্বিশ হাজার টাকা। এর পরবর্তীতে খুবই কিউট একজোড়া পাশা কানের দুল রয়েছে ময়ূর ডিজাইনের মধ্যে, এই কানের দুলটাও দুই আনা, প্রাইস পড়বে হচ্ছে ছাব্বিশ হাজার টাকা। পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখে নিন, ডাবল ফ্লাওয়ারের মধ্যে খুবই কিউট একজোড়া কানের দুল রয়েছে, ওজনটা পড়বে হচ্ছে দুই আনা, প্রাইস পড়বে ছাব্বিশ হাজার টাকা। এর পরবর্তীতে এই সিরিয়ালে কিন্তু কয়েক জোড়া আপনারা ঝাপটা দেখতে পারবেন, চার থেকে পাঁচ আনা ওজনের মধ্যে। অনেকেই কিন্তু বিয়ের জন্য ঝাপটা কালেকশন বেশি পছন্দ করে থাকেন। এর পরবর্তীতে এখানে সাপরিং কানের দুল রয়েছে, আর এই কানের দুলটার ওজন কিন্তু মাত্র দুই আনা, প্রাইস পড়বে ছাব্বিশ হাজার টাকা। পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখে নিন, এই ডিজাইনটা কিন্তু একটু চাঁদের মধ্যে এবং ওজন মাত্র এক আনা, প্রাইস পড়বে হচ্ছে তেরো হাজার টাকা। পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখে নিন, দুই আনা, প্রাইস পড়বে হচ্ছে ছাব্বিশ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে ডাবল ফ্লাওয়ারের মধ্যে আরেক জোড়া কানের দুল রয়েছে, এই কানের দুলটাও কিন্তু অনেক বেশি সুন্দর, ওজন পড়বে তিন আনা, প্রাইস পড়বে হচ্ছে উনচল্লিশ হাজার টাকা। পরবর্তীতে খুবই কিউট এক জোড়া ফ্লাওয়ার টপ সিস্টেমের মধ্যেই কানের দুল রয়েছে, ওজনটা কিন্তু মাত্র এক আনা এবং প্রাইস পড়বে তেরো হাজার টাকা। এর পরবর্তীতে বিদেশি বাইশ ক্যারেট ফ্লাওয়ার সিস্টেমের টপ রয়েছে, এই কানের দুলের ওজন কিন্তু তিন আনা, প্রাইস পড়বে উনচল্লিশ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে খুবই কিউট এক জোড়া ফ্লাওয়ার সিস্টেমেরই টপ কানের দুল রয়েছে, ওজনটা মাত্র এক আনা, প্রাইস পড়বে তেরো হাজার টাকা। এরপর এখানে বিদেশি বাইশ ক্যারেটের এক জোড়া ফ্লাওয়ার সিস্টেমের টপ কানের দুল রয়েছে, এই ওজনটাও কিন্তু মাত্র এক আনা, প্রাইস পড়বে তেরো হাজার টাকা। এরপর এখানে খুবই কিউট এক জোড়া সুই সুতা কানের দুল রয়েছে, অনেক বেশি সুন্দর ডিজাইনের, ওজনটা দুই আনা, প্রাইস পড়বে হচ্ছে ছাব্বিশ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে খুবই কিউট এক জোড়া গোল পাশা কানের দুল রয়েছে সুই সুতার মধ্যেই, এর ওজন কিন্তু তিন আনা, প্রাইস পড়বে উনচল্লিশ হাজার টাকা। এর পরবর্তীতে বাটারফ্লাইয়ের মধ্যে খুবই কিউট এক জোড়া কানের দুল রয়েছে, ওজনটা কিন্তু দুই আনা, প্রাইস পড়বে হচ্ছে ছাব্বিশ হাজার টাকা।
এর পরবর্তীতে যারা লম্বা কানের দুল পরতে বেশি পছন্দ করে থাকেন তারা এই কালেকশনটা দেখতে পারেন। ওজন দুই আনা, প্রাইস পড়বে ছাব্বিশ হাজার টাকা। এর পরবর্তীতে খুবই কিউট চাঁদ কানের দুলের মধ্যে একজোড়া ঝুমকা কানের দুল রয়েছে, ওজনটা কিন্তু দুই আনা, প্রাইস পড়বে ছাব্বিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের কালেকশন জোড়া দেখে নিন। এই কানের দুলটাও কিন্তু অনেক বেশি সুন্দর। তো এই কানের দুলটার ওজন এক আনা তিন রতি, প্রাইস পড়বে উনিশ হাজার পাঁচশো টাকা। এর পরবর্তীতে বাটারফ্লাইয়ের মধ্যে অনেক বেশি সুন্দর এবং ট্রেন্ডি একজোড়া কানের দুল রয়েছে। এই কানের দুলটার ওজন মাত্র দুই আনা, প্রাইস পড়বে হচ্ছে ছাব্বিশ হাজার টাকা। পরবর্তীতে খুবই কিউট মিনি একজোড়া কানের দুল রয়েছে, ওজনটা হচ্ছে মাত্র এক আনা এবং প্রাইস পড়বে হচ্ছে তেরো হাজার টাকা। পরবর্তীতে একটু লম্বা কানের দুলের মধ্যে যারা পছন্দ করেন তারা এই ডিজাইনটা দেখতে পারেন। ওজন দুই আনা, প্রাইস পড়বে হচ্ছে ছাব্বিশ হাজার টাকা। এর পরবর্তীতে খুবই কিউট একজোড়া একটু ইউনিক ডিজাইনের মধ্যে ঝুমকা কালেকশন রয়েছে, ওজনটা পড়বে হচ্ছে মাত্র দুই আনা এবং প্রাইস পড়বে ছাব্বিশ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে পাশা কানের দুল রয়েছে, অনেক সুন্দর এবং ইউনিক ডিজাইনের মধ্যে দুই থেকে তিন জোড়ার মধ্যে পাশা কানের দুল দুই থেকে তিন আনা ওজনের মধ্যে পেয়ে যাবেন। এরপর খুবই কিউট একজোড়া বাটারফ্লাই কানের দুল রয়েছে, ওজনটা মাত্র এক আনা, প্রাইস পড়বে তেরো হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখে নেন। এখানে কিন্তু আবারও এস পাশা কানের দুল রয়েছে, এটার ওজন কিন্তু মাত্র তিন আনা এবং প্রাইস পড়বে উনচল্লিশ হাজার টাকা। এর পরবর্তীতে খুবই কিউট বাটারফ্লাই এক জোড়া কানের দুল রয়েছে, এই কানের দুলের ওজন মাত্র এক আনা এবং প্রাইস পড়বে হচ্ছে তেরো হাজার টাকা। পরবর্তীতে যারা লম্বা কানের দুল পছন্দ করেন তারা এই ডিজাইনটা দেখতে পারেন, ওজনটা কিন্তু তিন আনা, প্রাইস পড়বে হচ্ছে উনচল্লিশ হাজার টাকা।